হ্যালো বন্ধুরা, আমরা এখন যাচ্ছি বীরগাঁও নূর হোসেন চিশতি মাজার শরীফে। আমার সাথে আছে আল মামুন। আমরা এখন খাজানগর পার হচ্ছি। খাজানগরতে যে রাস্তাটা নতুন ব্রিজ পর্যন্ত, এই রাস্তাটা অনেক সুন্দর। তো মোটামুটি অনেক জায়গায় সুন্দর সুন্দর রাস্তা হচ্ছে আমাদের এই এলাকার উন্নয়নের জন্য। আর প্রতিমধ্যে যে একটা ভিউ আমরা পাইছি সেটা হলো সূর্য ডুবন্ত অবস্থায় যাচ্ছে। গোধূলি লগ্নে আমরা চললাম, আমি আর সাথে আছে আমার আল মামুন। তো আমরা এখন আছি সীতারামপুর টু খাজানগর যে ব্রিজ, এই ব্রিজের উপর। তারপরে আমরা এই ব্রিজ থেকে হাঁটি হাঁটি পায়ে মোটরসাইকেল যোগে চলে যাচ্ছি বীরগাঁওয়ের উদ্দেশ্যে। ব্রিজ থেকে নামার কিছুক্ষণ পরের যে রাস্তাটা, এটাও মোটামুটি আগের চেয়ে অনেক ভালো হয়েছে। তারপরও যে খারাপ রাস্তাটা, এটা হচ্ছে কৃষ্ণনগর টু কিশোরপুরের যে রাস্তা, ওই দিকের রাস্তাটা। কিশোরপুরের রাস্তাতে গিয়ে তারপরে আপনার গাজীরকান্দির দিক দিয়ে হয়ে তারপরে আমরা যাইতে হবে বীরগাঁওয়ের উদ্দেশ্যে। এই দিকে গিয়ে আমার একটা নদীমাতৃক দেশ যেহেতু, রাস্তার পাশে অনেক সুন্দর বর্ষাকালের একটা ভিউ পাইলাম, অনেক সুন্দর দেখতে, চমৎকার। তারপর গাজীরকান্দি ঢুকতেই মনে হলো যে বিশাল এক জ্যামে পড়ে গেলাম। বীরগাঁও যে রাস্তা শুরু হয়েছে, এই রাস্তা থেকেই জ্যামের শুরু। ও মাই গড, এত বড় জ্যাম আমি আমার খুব কম সময়েই দেখেছি। তারপরে আমরা মোটরসাইকেল কোনো রকমে নেওয়ার চেষ্টা করছি। তো যাই হোক, অবশেষে এসে পড়লাম আমরা কাঙ্ক্ষিত সেই মাজার শরীফ প্রাঙ্গণে। মাজার শরীফের যে গেট দিয়ে ঢুকে অনেক সুন্দর একটা মনোরম পরিবেশ পেলাম, অনেক মানুষজন, প্লাস ডেকোরেশনটা অনেক সুন্দর হয়েছে। তারপরে আমরা যেহেতু মাগরিবের টাইম হয়ে গেছে, দেখলাম ওইখানে একটা মসজিদ আছে, মসজিদের মধ্যে মানুষজন নামাজ পড়তেছে। তারপরে আমরা গেলাম মাজার শরীফের ভেতরকার অংশে। ভেতরকার অংশে গিয়ে পুরা মাঠটাই আমরা একটা চক্কর দেওয়ার চেষ্টা করলাম যতটুকু পারা গেছে। যাওয়ার পরে অনেক সুন্দর, অনেক মানুষজন, অনেক অনেক দূর দূরান্ত থেকে মানুষজন আসছে। তারপরে আমরা মানুষজন বিভিন্ন পরিচিত জনের সাথে দেখা হচ্ছে, কথা হচ্ছে। যেহেতু আমিও নবীনগর উপজেলারই সন্তান, আমরা গেলাম। আমরা তারপরে আপনার ওইদিকে ঘোরার পরে পথিমধ্যে পেয়ে গেলাম আমাদের এক সাথীজন, নাম তার রাহাম মিশু। রাহাম মিশুকের সাথে একটু সামনে গিয়ে আমার দেখা, রাহাম মিশুককে দেখে আমার মনটা তো উৎফুল্ল হয়ে গেল। আমরা তো রাহাম মিশুককে পাইয়া রাহাম মিশুককে খুঁজতেছি খুঁজতেছি খুঁজতেছি, ফোন দিছি, পরে অবশেষে তাকে কিছুক্ষণ ঘোরাঘুরির পরে রাহাম মিশু দেখি ঘুরতাছে, রাহাম মিশু ঘুরতাছে, রাহাম মিশুর লগে আমরাও ঘুরতাছি। ঘুরতে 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 মাথা চক্কর মারতাছে। হঠাৎ রাহাম মিশুকে পাওয়ার পর আনন্দ উৎফুল্ল হয়ে গেলাম।
তাদেরকে পাওয়ার পরে তাদেরকে নিয়ে আবার মাঠটা ঘুরলাম। মাঠটা পুরাটা ঘোরার পরে এদিক দিয়ে বাইর হলাম। মামুন তো সাথে আছি, রাহাম, মিশু আমাকে পাওয়ার পরে খুব খুশি। মিশু আইসা বলল, ভাই আমার একটা ছবি তুলেন, ছবি তুলেন। তো মিশু ভাইকে ছবি তোলার জন্য আমরা দিকে রাখলাম। মিশু ভাই অনেক ভদ্র মানুষ, ভালো মানুষ। তারপরে আমরা মাঠটা সবটা ঘুরলাম আবার, আবার চারজন সবটা ঘোরার পরে মাজার শরীফের যে মেইন জায়গা, যেইখানে ওনাদের প্রতীকী নূর হোসেন চিশতি, রহমতুল্লাহ, নূর হোসেন চিশতির যেখানে বসতো বা যে মেইন জায়গা, এই জায়গা হুজুরিখানাতে যাওয়ার চেষ্টা করলাম। পথিমধ্যে অনেক সুন্দর ডেকোরেশন দেখে মুগ্ধ হলাম। অনেক মানুষজন, তাদের সাথে বিভিন্নভাবে দেখা হতে পারে, দেখা করতে পারে, অনেক উৎফুল্ল মন হলো। আমরা মাজার শরীফের মেইন হুজুরিখানার দিকে এগিয়ে যাচ্ছি। আর পথিমধ্যে মামুনের অনেক লোক দেখা হচ্ছে, রাহামের অনেক লোকের সাথে দেখা হচ্ছে, হাই হ্যালো করতেছে। তারপরে আমরা হুজুরিখানার দিকে এগিয়ে গেলাম। হুজুরিখানার দিকে এগিয়ে গিয়ে যে হুজুরিখানার দিক শ্রদ্ধা রেখে আমরা ওইদিকে গেলাম। গিয়ে আমরা হুজুরিখানার যে ভিডিওটা করার, ভিডিওটা নিলাম। এই ভিডিও ফুটেজটা নেওয়ার পরে আমরা আবারও ব্যাকের দিকে। পথিমধ্যে আবার একটা দেখলাম, একটা জায়গার মধ্যে মোটামুটি অনেকে ছবি তুলতেছে। অনেক সুন্দর সুন্দর জায়গা যেহেতু, এখানে ছবি তোলার সবাই চেষ্টা করতেছে। এইটা দেখার পরে আবার হুজুরিখানার দিক গেলাম। হুজুরিখানার দিকে আগাই, হুজুরিখানার দিকে আগাই, আগাচ্ছি, আগাচ্ছি আর আগাচ্ছি। আগাইতে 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 অবশেষে সেই মোটামুটি অনেকটা সামনে চলে আসলাম। অনেকটা সামনে আসার পরে একটা ফুটেজ নিলাম। এই ফুটেজ নেওয়ার পরে ওনারা একটু কিছুক্ষণ অপেক্ষা সময় নিলাম ওইখানে, যেহেতু একটা পীরের সুফি সাধকের মাজার, এইখানে আসলাম। আসার পরে একটু গম্ভীরতা এলো মনের ভিতরে। এই ফুটেজটা নেওয়ার পরে আবার আমরা সেই শুরু করলাম আমাদের ঘোরাঘুরি। ঘোরাঘুরি শুরু করতে গিয়ে আমরা ঘুরতেছি তো ঘুরতেছি, ঘুরতেছি, বিশাল বড় মাঠ, বিভিন্ন জায়গায় ভিডিও করতেছি। মিশুক ভাইও দেখলাম ভিডিও করার চেষ্টা করছে। এরপরে বের হলাম। বের হওয়ার পরে মাজার শরীফের যে প্রধানতম গেট, এই গেট।
তারপর মামুন ভাই বলল যে, "আসেন, আমরা কিছু কেনাকাটা করি।" কেনাকাটা করতে গিয়ে এক ভাইয়ের কাছ থেকে মামুন ভাই মামুন ভাইয়ের মেয়ের জন্য অনেক সুন্দর সুন্দর দুইটা চুলের ব্যান্ড নিল। কেনাকাটা ঘোরাঘুরি দুইটাই সমাপ্ত।